জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। জি, আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম একটা গুরুত্বপূর্ণ গুল্ম উদ্ভিদ নিয়ে আলোচনা করব। এই গুল্ম উদ্ভিদটা সম্পর্কে আমি অনেক আগে থেকে জানি, আমার সংগ্রহেও এই উদ্ভিদটা আছে, কিন্তু উদ্ভিদ নিয়ে ইদানিং আলোচনা করা কম হয়। আর এই উদ্ভিদ থেকেই কিন্তু মূলত বড় বড় ফার্মাসিউটিক্যাল কোম্পানি বা অনেক হার্বাল কোম্পানি এই উদ্ভিদ থেকেই কিন্তু ঔষধগুলো সংগ্রহ করে ট্যাবলেট ক্যাপসুল এর মাধ্যমে কিন্তু আপনাকে আমাকে কিন্তু দিচ্ছে। হ্যাঁ, তো অনেক সময় সরাসরি গাছের কথা বললে অনেকে একটু দ্বিধাদ্বন্দ্বের ভিতরে পড়ে যায় যে ডক্টর ফার্মাসিউটিক্যাল ডিভিশন নিয়ে আলোচনা করে, আবার গাছ নিয়েও আলোচনা করে। হ্যাঁ, গাছগাছড়া থেকেই কিন্তু এটা হয়ে যায়। আর আমি বোটানির একজন ছাত্র, আমি এগুলো সব কিছু জানি, যার পরিপ্রেক্ষিতে আপনাদেরকে যদি একটু না জানাই তাহলে এটা আমি চিন্তা করেছি এটা আমার একটা ভুল হয়ে যাবে। এটা আমার ভাইদের কাছে এই বোটানিক্যালের সঠিক তথ্যটা পৌঁছে দেওয়া এটা আমি আমার কর্তব্য মনে করি। যেমন এখন যে আলো গাছটা নিয়ে আলোচনা করব, এটা বহুল আলোচিত, বহুল পুরানো, যার আদি নিবাস বাংলাদেশে। এরকমের একটা গাছ নিয়ে যদি আলোচনা না করি, হ্যাঁ, তাহলে এটা ভুল হবে। যেমন একটা উদ্ভিদ নিয়ে একটু কথা বলি, যেমন পাট। এই পাটটার আদি নিবাস কিন্তু বাংলাদেশে, এটা কিন্তু সার্টিফাইড, এটা কিন্তু সার্টিফিকেট প্রাপ্ত যে পাটের আদি নিবাস, পাটের জন্ম বাংলাদেশে। অনুরূপ এখন যে গাছটা নিয়ে আলোচনা করব, এই গাছটার নাম তুরুকচান্দাল। এই তুরুকচান্দাল গাছের আরও অনেকগুলো নাম আছে, আমি এক এক করে নামগুলো বলি। তুরুকচান্দালের আর একটা নাম বনচান্দাল, হ্যাঁ, এটার আর একটা নাম গুরুচান্দাল, আর একটা নাম বনচান্দাল, আর একটা নাম রাহু চান্দাল, আর একটা নাম ব্রহ্মচান্দাল, আরও একটা নাম আছে রামচান্দাল। এই রামচান্দাল নামটা ইন্ডিয়াতে বেশি প্রয়োগ করা হয়, রামচান্দাল এবং ব্রহ্মচান্দাল। আমাদের দেশে বেশিরভাগ করেই তুরুকচান্দাল নামে বেশি পরিচিত। আনাচে কানাচে বিভিন্ন রকমের যারা একটু গাছগাছড়া দিয়ে চিকিৎসা করে তারা কিন্তু তুরুকচান্দাল বললেই চিনবে, বা বনচান্দাল বললেই কিন্তু এই গাছটাকে চিনবে। গাছটা কেমন দেখা যায়? গাছটা চারটে পাতা হয়, আর চারটে পাতার সাথে সাথে আবার ছোট ছোট দুটো পাতা হয়। গাছটা 1.5 থেকে 2.5 ফিট, হ্যাঁ, এক থেকে এক দেড় আড়াই ফিট, 2.5 ফিট পর্যন্ত লম্বা হয়, এর বেশি আর লম্বা হয় না। আর এই পাতা, এখন একটা কথা হলো, আমি বলবো যে গাছেও মানুষের কথা শুনে, গাছেও মানুষের কথা বুঝে, গাছেও মানুষের কমান্ড মানে। এই তুরুক চান্দাল গাছ, হ্যাঁ, একে যদি আপনি এভাবে এভাবে হাত দিয়ে তালি দেন, তো ওই গাছের পাতাগুলোও কিন্তু তালে তালে কিন্তু নাচতে থাকবে। আপনি যদি তুরুক চান্দাল কেন, আপনি যদি হাত দিয়ে এরকমের এরকমের টুস টুস, এরকমের টুস টুস এরকমের তুড়ি দেন, টুস টুস শব্দ হয়, এরকমের এরকমের টুস টুস শব্দ হয়। তা গাছেও কিন্তু এরকমের তুরুক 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 করে এভাবে কিন্তু নাচতে থাকবে। আমাদের দেশের বিজ্ঞানী জগদীশ চন্দ্র বসু এই গাছটা নিয়ে কিন্তু অনেক গবেষণা আছে, তার কতটা বইও আমার কাছে আছে। ডক্টর জগদীশ চন্দ্র বসুর অনেকটা বই আছে। হ্যাঁ, উনি কিন্তু অনেক গাছগাছরা নিয়ে আলোচনা করছে। উনি সর্বপ্রথম বলেছিলেন যে গাছের প্রাণ আছে, উদ্ভিদের প্রাণ আছে। উনিই কিন্তু এটা আবিষ্কার করেছিলেন। উনি এই গাছটাকে কিন্তু অনেক রিসার্চ করিয়ে অনেক কিছু বলেছেন। তো পর্যায়ক্রমে আমি সব বলবো, আর সব এক ভিডিওতে বলা যাবে না। তুরুক চান্দাল সম্পর্কে আপনারা জানতে চাইলে পরবর্তী আর একটা ভিডিওতে আবার কমেন্ট করবেন, ওখানে তুরুক চান্দাল সম্পর্কে স্পেশাল স্পেশাল কিছু কথা বলবো। তো এই তুরুক চান্দাল, হ্যাঁ, এটার কতগুলো নাম বলছি: ব্রহ্মচান্দাল, রক্তচান্দাল, গুরু চান্দাল, রাহু চান্দাল, রাম চান্দাল, এই চান্দাল নামেই বিভিন্ন চান্দাল নামে পরিচিত। আর এটার ইংরেজি একটা নাম আছে, ইংরেজির নাম টেলিগ্রাম প্লান্ট। আবার আমি ইংরেজি নামটা বলছি, টেলিগ্রাম প্লান্ট। এই টেলিগ্রাম প্লান্টটা ইংরেজি নাম। আর এর একটা ভালো একটা বৈজ্ঞানিক নাম আছে। বৈজ্ঞানিক নামটা হলো ক্যাডারিও কেলেক্সকি মেটোরিয়াস। আমি নামটা আবার বলছি, বৈজ্ঞানিক নামটা আবার বলছি, ক্যাডারিও কেলিক্স মেটোরিয়াস। আচ্ছা, এখন এই গাছটায় এভাবে হাতের তুলি দিলে পাতাগুলো নাচতে থাকে, ই করতে থাকে। এখন এই গাছটার ওষুধি গুণাগুণটা কি? এর অনেক ওষুধি গুণ আছে। আমি যদি 24 ঘন্টা এক নাগালে লেকচার দেই তাহলেও বলে শেষ করা যাবে না। তবে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কয়টা কথা বলছি। হ্যাঁ, যে সমস্ত গাইনোকোলজিস্টরা বলতেছে যে না আপনার সার্ভিক্সের সমস্যা, আপনার ইউটেরাসের সমস্যা, আপনার ওভারিতে সমস্যা, ফ্যালোপিয়ান টিউবের সমস্যা, এটা রিমুভ ছাড়া আর কোনো গতি দেখতেছি না। এই রুগীকে যদি একজন ভালো মানের বোটানিস্টের পরামর্শ অনুযায়ী, ভালো মানের একজন বোটানিস্টের পরামর্শ অনুযায়ী যদি এই গাছের ব্যবহার তাকে করানো যেতে পারে, আমার কথাই কিন্তু কেউ এই গাছের ব্যবহার করতে যাবেন না, হিতে বিপরীত হতে পারে। আপনি বোটানিস্টের মানে বন ঔষধি নিয়ে যারা কাজবাজ করে, বিশেষ করে বোটানিস্ট, হ্যাঁ, তাদের সাথে আপনি আলাপ আলোচনা সাপেক্ষে আপনি এটা গ্রহণ করবেন, তাহলে ওই ইউটেরাসটা কিন্তু রিমুভ করা লাগবে না। আরও একটা জিনিস ভালো কাজ করে, আপনাকে বলতেছে, হ্যাঁ, এক শিরা, এক শিরা মানে একটা টেস্টিস বড়, একটা টেস্টিস ছোট, একটা বড় একটা ছোট, এরকমের টেস্টির যদি হয়, হ্যাঁ, এক শিরা যদি হয়, হ্যাঁ, তাহলে এদের জন্য কিন্তু ভালো ভালো কাজ করে। এখন গাছের পাতাই ভালো কাজ করে, পাতা কিভাবে খেতে হবে এটা আপনি বোটানিস্টের কাছ থেকে জেনে নেবেন। এটা সম্পর্কে আমার মোটামুটি ধারণা থাকলে এই মোটামুটি ধারণা আপনাদেরকে দেব না, আমি ফুল ধারণা আপনাদেরকে দিতে চাই। হ্যাঁ, তো ফুল ধারণা নিতে হলে আপনাকে আমার কাছে আসতে হবে, এটা অনলাইনে এগুলোটা সম্ভব হচ্ছে না। হ্যাঁ, পরে হিতে অনেক বিপরীত হয়ে যায়, কারণ গাছে বেইমানি করে না, ঔষধে বেইমানি করে। বিভিন্ন ফার্মাসিউটিক্যাল ওষুধে দেখা যাচ্ছে যে প্লাসিবোর সাথে টেস্ট করা হয়, আসলে কিছুই না, ঔষধে কিছু দেয়ই নাই, ওখানে আটার গুঁড়ি ময়দার গুঁড়ি, হ্যাঁ, ওইটা দিয়ে দেখা যাচ্ছে যে চিকিৎসা চালাই যাচ্ছে 12 মাস, রোগীরা ভালো হচ্ছে, ওই তার মন মানসিকতা ভালো, যার পরিপ্রেক্ষিতে মনের জোরে ভালো হচ্ছে, আসলে ঔষধের কার্যকারিতায় কিন্তু সে ভালো হচ্ছে না। এই গেল একটা। তারপর যাদের প্রিমেচিউর ইজাকুলেশন আছে, এটা খেলে, হ্যাঁ, এর থেকে ভালো একটা ওষুধ আমার তো মনে হয় না যে একটা ভালো আছে। হ্যাঁ, তারপর আসে ইম্পোটেন্সির সমস্যা আছে অনেকের ক্ষেত্রে, হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু এটা একটা ভালো রেসপন্স পাওয়া যাবে। হ্যাঁ, কারণ এর ব্যবহারে টেস্টোস্টেরন হরমোন বাড়ে, ইস্ট্রোজেন হরমোন বাড়ে, প্রজেস্টেরন হরমোন বাড়ে। হরমোনের যদি ঘাটতি থাকে, এই হরমোনের ব্যালেন্সগুলো বজায় রাখে এই তুরুক চান্দাল, এই বনচান্দাল, এই ব্রহ্মচান্দাল, এই রক্তচান্দাল, এর চান্দাল নামেই পরিচিত। ইন্ডিয়াতে দেখতাম এটাকে ব্রহ্মচান্দাল, রামচান্দাল এ নামে এটা ডাকা হয়। আবার বলছি, ইংরেজি নাম টেলিগ্রাম প্লান্ট, বৈজ্ঞানিক নামটা বারবার আমি বলতেছি, হ্যাঁ, ক্যাডারিও ক্যালিক্স ম্যাটোরিয়াম, এই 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 নামে কিন্তু এটা পাওয়া যায়। আর এই গাছটা বিশেষ করে দেখা গেছে আপনি ঘরে রেখে আপনি যদি সানবক্স ছেড়ে দেন, আর সানবক্সে যদি গান করতে থাকে, ওই গানের তালে তালে কিন্তু নাচতে থাকবে। আমার স্বচক্ষে দেখার সুযোগ হয়েছে, হাত দিয়ে ধরে দেখার সুযোগ হয়েছে, আপনার কেন সুযোগ হবে না? আপনিও দেখেন, বিভিন্ন নার্সারিতে পাওয়া যায়, বাংলাদেশের বিভিন্ন নার্সারিতে পাওয়া যায়। এই কদিন আগেও আমি বৃক্ষ মেলা থেকে আমি এরকম হাতে তুলে দিয়ে ওই তুরুক চান্দাল গাছটাকে কিন্তু আমি নিজে নাচাইছি। তো আমার কমান্ডও কিন্তু গাছ মানছে। Thank you all.